আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি দেখাবো নতুন ডিজাইনের একটা কুর্তি, অসাধারণ একটা কুর্তি। কুর্তিটা প্রথমে আমি কালো কাপড়ের উপর ড্রয়িং করেছি, তারপর নকশা করেছি। কাঁথা স্টিচ দিয়ে নকশা করা হয়েছে। দুই মাসের মতো সময় লেগেছে শুধু এইটুকু কাজ করতেই। এটা সেই জসীমউদ্দিনের নকশি কাঁথার মাঠ। এক একটা কাঁথার মধ্যে মানুষের সুখ দুঃখের কাহিনী লুকিয়ে থাকে। তেমনি আমার এই কুর্তির মধ্যেও যে দুই মাস সময় লেগেছে, এখানেও আমার অনেক স্মৃতি লুকিয়ে আছে। তো প্রথমে আমি কালো কাপড়ের উপর যে ডিজাইন করেছি, তারপর এটা আমি এই জর্জেট কাপড়ের উপর বসিয়ে দিয়েছি। এটাকে মাখন জর্জেট বলে। যেহেতু মাখন জর্জেট সিনথেটিক কাপড়, তাই আমি সিল্ক সুতা ব্যবহার করেছি। যদি এখানে সুতি সুতা ব্যবহার করতাম তাহলে পরিপূর্ণভাবে ফুটিয়ে উঠত না, তাই আমি সিল্ক সুতা ব্যবহার করেছি। আর সিল্ক সুতা ব্যবহার করার কারণেই আমার সময় লেগেছে বেশি। দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁত ডিজাইন হয়েছে। নকশি কাঁথার মাঠ। এই নকশি কাঁথার মাঠ জসীমউদ্দিনের, পল্লীকবি জসীমউদ্দিন যে নকশি কাঁথার মাঠ কাহিনী কাব্য যে লিখেছেন, আজকে আমি সে বিষয়ে বলবো। কাব্যটি চোদ্দটি পর্বে বিভক্ত। প্রতিটি পর্বে বাংলার চিরচেনা পল্লীর দৃশ্য উপস্থাপিত হয়েছে। একটি মাঠ দিয়ে বিভক্ত করা পাশাপাশি দুটি গ্রাম। এই মাঠটি এককালে নকশি কাঁথার মাঠ নামে পরিচিতি লাভ করে। কাহিনী আমি সংক্ষেপে বলি। বাঁশ কাটতে গিয়ে রূপাই এবং সাজুর পরিচয় হয়, তাদের মন দেওয়া নেওয়া হয়। দেন বিয়ের মাধ্যমে তাদের সংসার শুরু হয়। তারা সুখে সংসার করছে। গ্রাম্য দ্বন্দ্বে জড়িয়ে হঠাৎ তাদের জীবনে নেমে আসে দুর্গতি। দুই গ্রামের মানুষের মধ্যে বিবাদ লাগে। রূপাই এই বিবাদে নিজের গ্রামের পক্ষে নেতৃত্ব দেয়। অনেক মানুষই বিবাদে আহত হয়, থানায় মামলা হয়। রূপাইকে এই মামলায় আসামি করা হয়। তাই গ্রেপ্তার এড়ানোর জন্য রূপাই গ্রাম থেকে পালিয়ে বেড়ায়। আর এভাবে সাজুর সাজানো সুন্দর সংসার ভেঙে যায়, সাজুর সুন্দর স্বপ্ন ভেঙে যায় রূপাই বিরহে। দিন যায়, মাস যায়, বছর যায়, রূপাই আসে না। তাই সাজু তার মায়ের বাড়িতে চলে যায় আবারও। সব দুঃখ কষ্টকে বরণ করে সাজু রূপাইয়ের জন্য প্রতীক্ষা করতে থাকে।
সাজু আবার নকশী কাথা নিয়ে বসে। সাজু আগে থেকেই নকশী কাথা খুব ভালো সেলাই করতে পারত। কাঁথার উপরে এক পাশে সাজুর বরের ছবি, আরেক পাশে রাখালের ছবি অঙ্কন করে। মনের মতো করে কাঁথা সেলাই করে আর চোখের জলে বুক ভাসিয়ে দেয়। সব স্মৃতি কাঁথার উপর সুই সুতা দিয়ে ফুটিয়ে তুলতে লাগলো। রূপাই এসে যেদিন আমায় খোঁজ করবে তাকে বলো, তোমার আশায় সাজু ওই কবরের নিচে আছে। তার মাকে বলে সাজু। এক সময় মৃত্যু হয় সাজুর। বহুদিন পরে গাঁয়ের কৃষকেরা গভীর রাতে বেদনার্ত এক বাঁশির সুর শুনতে পায়। আর ভোরে সবাই এসে দেখে সাজুর কবরের পাশে এক ভিনদেশি লোক মরে পড়ে আছে। সাজুর কবরের পাশেই রূপাইকেও কবর দেওয়া হয় আর উপরে বিছিয়ে দেওয়া হয় সেই নকশী কাঁথা। সেই থেকে নামকরণ হয় নকশী কাঁথার মাঠ। পল্লীকবি জসীমউদ্দীন নকশী কাঁথার মাঠ কাব্যে সাজু আর রূপাইয়ের প্রেম কাহিনী খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আর আমি ফুটিয়ে তুলেছি কাঁথা স্টিচ দিয়ে কুর্তি। কেমন হয়েছে আমার কুর্তি? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি তানজিলা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।